হ্যালো আমার প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, আজকে তোমাদের শেষ পরীক্ষা ছিল ভৌতবিজ্ঞান। তো ভৌতবিজ্ঞান প্রশ্নের যে উত্তরপত্র নিয়ে আমি হাজির হয়েছি সেগুলো এক নিমেষে মিলিয়ে নাও, কে কতগুলো ঠিক করেছো, কে কতগুলো ভুল করেছো, আর সবশেষে কার কত স্কোর রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। চলো তাহলে শুরু করি। প্রথমেই রয়েছে এমসিকিউ। দেখো, বায়োগ্যাসের মূল উপাদান হলো, বায়োগ্যাসের মূল উপাদান সবসময় হয় মিথেন। মিথেন হচ্ছে CH4, এটা অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তারপরে রয়েছে বাস্তব গ্যাস একটি আদর্শ গ্যাসের নেই আচরণ করে কখন? নিম্ন চাপ এবং উচ্চ উষ্ণতায় একটা বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে। তারপরে দেখো, এসটিপিতে 44.4 লিটার কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা কত? এসটিপিতে 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা হয় একটি, অর্থাৎ আমরা লিখতে পারি এখানে দেখো 1-এর 3-এর উত্তর অ্যান্সার হচ্ছে এসটিপিতে 44.8 লিটার কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা কত? কার্বন ডাইঅক্সাইডের অর্থাৎ 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা হচ্ছে 1, আর 44.8 অর্থাৎ 22.4-এর সাথে যদি 2 গুণ করি তবে 44.8 লিটার হয়। তাহলে এর মোল সংখ্যার সাথেও যদি 2 গুণ করি 1 গুণিত 2 সমান 2, তো 44.8 লিটার কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা হচ্ছে 2, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক ও চাপ গুণাঙ্কের অনুপাতটা হয় সবসময় 1। প্রতিসরাঙ্ক ও আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক প্রকাশকারী সমীকরণটি হচ্ছে, আমরা প্রতিসরাঙ্ক যদি মিউকে প্রকাশ করি তাহলে মিউ সমান হয় সি বাই ল্যামডা, অতএব A plus C by lambda হওয়া দরকার। এখানে A plus B by lambda আছে, অতএব অপশান এ হচ্ছে সঠিক উত্তর। 1-এর 5-এরটা হচ্ছে এটা, বুঝেছ? বিবর্ধিত অসৎবিম্ব গঠিত হয় উত্তল লেন্স দ্বারা। তারপর একটি তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে, এই অবস্থায় তারটি টেনে এর দৈর্ঘ্য বৃদ্ধি করা হলো, তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা বাড়বে কি কমবে? আমরা রোধ সমান কি জানি? আর সমান আর ভেরিয়েসেজ এল বাই স্কোয়ার, তার রোধের সাথে দৈর্ঘ্যের সরল সম্পর্ক। দৈর্ঘ্য বাড়লে, দৈর্ঘ্য বৃদ্ধি পেলে রোধ বৃদ্ধি পায়, আবার দৈর্ঘ্য হ্রাস পেলে রোধও হ্রাস পায়, নাকি? তো বলেছে দেখো, তারটি টেনে দৈর্ঘ্য বৃদ্ধি করা হলো, তাহলে কি হবে? দৈর্ঘ্য যখন বৃদ্ধি করা হবে তখন রোধটাও বৃদ্ধি পাবে, অতএব রোধ যদি বৃদ্ধি পায় তাহলে প্রবাহ মাত্রা কি হ্রাস পাবে, যেহেতু রোধের সাথে প্রবাহ মাত্রার ব্যস্ত সম্পর্ক, তাহলে রোধ যেহেতু বৃদ্ধি পেয়েছে তাই প্রবাহ মাত্রা হ্রাস পাবে। অপশান বি এরটা হচ্ছে সঠিক উত্তর। তারপরে দেখো, 5 এম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা কোনো পরিবাহীর মধ্য দিয়ে 30 সেকেন্ড সময়ে প্রবাহিত হলে মোট প্রবাহিত আধান আমরা যদি আধানকে কিউ দ্বারা প্রকাশ করি তাহলে কিউ সমান হয় I into T, হয়তো। এখানে দেখো আধান কিউ, I এর মান কত, প্রবাহ মাত্রা হচ্ছে 5 এবং টি হচ্ছে 30 সেকেন্ড ধরে, তাহলে 5 30 হচ্ছে 150 কুলম্ব, 150 কুলম্ব অপশন বি। একের আটেরটা অপশন বি এরটা হচ্ছে সঠিক উত্তর। তারপরে দেখো একের নয়টা বলেছে এ 86 পারমাণবিক সংখ্যা ভর সংখ্যা 222 থেকে আমার একটা বি উৎপন্ন হয়েছে, বি মৌল যার পারমাণবিক সংখ্যা 84 এবং ভর সংখ্যা 210। এই বিক্রিয়াটিতে নিঃসৃত আলফা ও বিটা কণার সংখ্যা কত হবে? দেখো বিক্রিয়াটি আমি একবার লিখি এখানে, হ্যাঁ, এ যার ভর সংখ্যা হচ্ছে 86 এবং পারমাণবিক সংখ্যা 222, ভর এ হচ্ছে একটি পদার্থ বা মৌল যার পারমাণবিক সংখ্যা 86, ভর সংখ্যা 222। এখান থেকে আমার বি উৎপন্ন হলো যার পারমাণবিক সংখ্যা 84 এবং ভর সংখ্যা হয়েছে 210। তাহলে ভর সংখ্যার আমার ঘাটতি কত হয়েছে? 12 হয়েছে তো, 12 ভর সংখ্যার ঘাটতি হয়েছে। আর এখানে রয়েছে 84, এখানে পারমাণবিক সংখ্যার ঘাটতি কত রয়েছে? পারমাণবিক সংখ্যা হ্রাস পেয়েছে 2, 2 হ্রাস পেয়েছে 84 থেকে 86 হতে। তাহলে এখান থেকে বলেছে আলফা এবং বিটা কণা। আমরা কি জানি আলফা কণা সবসময় ধনাত্মক কণা হয় এবং এটা হিলিয়াম পরমাণুর সাথে তুলনা করা যায়, তাহলে হিলিয়ামের ভর সংখ্যা 2, সরি হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2 এবং ভর সংখ্যা 4। কিন্তু এখানে দেখো হিলিয়াম যেহেতু রয়েছে, তাহলে হিলিয়ামের যেহেতু 4 হচ্ছে আমার ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা 2, তাহলে এখানে কটা হিলিয়ামের দরকার? যেহেতু 12 ভর করার জন্য 3টা হিলিয়াম কণার দরকার, 3টা 3 4 12 হয় আর 3 দুগুণে 6, তাহলে 6টা আমার দেখো 6টা পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পেয়েছে এখানে, তাহলে 84 হচ্ছে 90টা হয়েছে। আবার দেখো বিটা কণা হচ্ছে ইলেকট্রন, যেখানে চার্জ মাইনাস চার্জ অর্থাৎ নেগেটিভ তড়িৎ কণা, তো এই সবসময় পারমাণবিক সংখ্যা কমায়। যেহেতু এখানে 84 হচ্ছে 90 হয়েছে, তাহলে 86 করার জন্য কটা আমার কণার দরকার? 4টা আলফা কণার দরকার, না সরি 4টা বিটা কণার দরকার। তাহলে 4টা বিটা কণা যে মাইনাস 4টে চার্জ নিয়ে নেবে, তাহলে এখানে 4টা থেকে এখানে 6টার থেকে 4টা নিলে কটা হয়? 2টা বেঁচে থাকে, তাহলে 84 আর 2 86, ব্যালেন্স হয়ে যাচ্ছে। অতএব কটা হবে? 4টা বিটা কণা আর 3টি আলফা কণা।
তিনটে আলফা চারটে বিটা, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। মৌলগুলোকে তড়িৎ ধনাত্মক ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে কোনটি সঠিক হবে তা নির্বাচন করো। দেখো কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লুরিন এগুলো হচ্ছে সবগুলোই প্রতিনিধি মৌল এবং এগুলো বাম দিক থেকে ডান দিকে সর্বদা তড়িৎ ধনাত্মকতা বৃদ্ধি পায়, হ্রাস পায়, সরি, বাম দিক থেকে ডান দিকে তড়িৎ ধনাত্মকতা হ্রাস পায়। তাহলে কার্বনের বেশি, তারপর নাইট্রোজেন, তারপর অক্সিজেন, তারপর ফ্লোরিন। ওকে, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। সোডিয়াম ক্লোরাইড যোগে Na ও Cl পরমাণু ইলেকট্রন বিন্যাস। পরমাণু যেহেতু বলেছে, যদি বলতো যে আয়নের তাহলে আলাদা হতো, এখানে পরমাণু যেহেতু বলেছে তাই অপশান সি এটা সঠিক উত্তর, সঠিক উত্তর, রাইট অ্যান্সার। তড়িৎ বিশ্লেষ্যের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন সংক্রান্ত, তড়িৎ বিশ্লেষ্যের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা স্থির করো। রাসায়নিক পরিবর্তন হয়, হ্যাঁ এটাও সঠিক। দ্রবীভূত গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে, এটাও সঠিক। উষ্ণতা বৃদ্ধিতে সাধারণত রোধ বাড়ে, এটা মিথ্যা। অতএব এইটাই হচ্ছে আমার সঠিক উত্তর, অপশন সি। যে গ্যাসটি নেসলার বিকারক ব্যবহার করে শনাক্ত করা যায় সেটা হচ্ছে অ্যামোনিয়া। অ্যামোনিয়া গ্যাসের সাহায্যে নেসলার বিকারক শনাক্ত করা যায়। তাপীয় বিজারণ পদ্ধতিতে, যাকে বলা হয় থার্মিট পদ্ধতি, থার্মিট পদ্ধতিতে নিষ্কাশিত ধাতুটি হচ্ছে লোহা, মনে রাখবে। কোন রাসায়নিক বিক্রিয়াটিতে ক্লোরোফর্ম উৎপন্ন হয়? এটা মিথিলিন ক্লোরাইডের সাথে ক্লোরিনের বিক্রিয়ায়। দেখো বিক্রিয়াটা একবার, বিক্রিয়াটা দেখে নাও। CH2Cl2 এর সাথে ক্লোরিনের যদি বিক্রিয়া করা হয় তাহলে আমার উৎপন্ন হয় chloroform, chloroform CHCl3 chloroform plus HCl। এই হচ্ছে বিক্রিয়া CH2Cl2, CH2Cl2 option C, 15-র option C এরটা হচ্ছে সঠিক উত্তর। তারপরে দেখো ক্লোরিন পরমাণু ওজোন অণুর বিনষ্ট ঘটায় একটি বিক্রিয়ার সাহায্যে দেখাও। এটা দেখো কিভাবে ওজোন অণু বিনষ্ট ঘটায়। দেখো ক্লোরিন পরমাণু, ওজোন অণু আমার সংকেত হচ্ছে O3, chlorine পরমাণু যদি যায় সেখানে তাহলে অক্সিজেন প্লাস ClO এটাতে ভেঙে দেয় ClO। এটা তোমরা দেখাতে পারো এই বিক্রিয়াটা। আরেকটা বিক্রিয়া এইরকম হয় ClO chlorine oxide plus আবার ওজোন অণুকে ভেঙে দেই, তখন হয় চারটা অক্সিজেন মানে O2 2O2 plus chlorine. অর্থাৎ এই বিক্রিয়াটা পরম্পরায় আবার ঘটতে থাকে। আবার ক্লোরিন পরমাণু ওজোনকে ভেঙে দেবে, আবার ClO ওজোনকে ভাঙবে, এরকম ক্রমশ বিক্রিয়া চলাকালীন একদম ওজোন স্তর ক্ষয় হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছ?
বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়? দেখো কেমন কোশ্চেনটা ঘুরিয়েছে, অর্থাৎ এখানে বলা উচিত ছিল যে বায়ুমণ্ডলের সবথেকে শীতলতম স্তর, এটা হচ্ছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার হচ্ছে সবচেয়ে শীতলতম স্তর, মেসোস্ফিয়ারে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়। আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন? এক্সোস্ফিয়ার, এক্সোস্ফিয়ারে থাকে এটা, এই স্তরটি। পরম উষ্ণতার সঙ্গে গ্যাসের ঘনত্বের সম্পর্ক। দেখো পরম উষ্ণতা আমরা বয়েলের সূত্র থেকে কি জানি? ভি ভেরিয়েসেজ টি, অর্থাৎ ভি সমান কেটি। আবার ডেন্সিটি সমান আমরা কি জানি? ডি সমান এম বাই ভি, হয়তো এম বাই ভি। তাহলে ডি ডি এর এখন ভি এর জায়গায় কি লিখতে পারি? এম বাই ডি। তাহলে ভি সমান এম বাই ডি সমান কেটি। তাহলে টি এর সাথে ডি এর কি সম্পর্ক? টি ভেরিয়েসেজ 1 বাই ডি। তাহলে উষ্ণতার সাথে এটাই হচ্ছে সম্পর্ক, টি ভেরিয়েসেজ 1 বাই ডি। অ্যালুমিনিয়ামের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত হলে এসআই এককে এর মান কত? এসআই একক মান সেম, একই। কোন সূত্র থেকে, এটা দেখো, কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান পাওয়া যায়? চার্লসের সূত্র। এটা চার্লস সূত্র থেকে, চার্লস সূত্র থেকে ওই 1/273, এটা হচ্ছে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান। আপাতন কোণ বাড়ালে মাধ্যমের প্রতিসরাঙ্ক বাড়বে না কমবে? এটাও দাগ দিয়ে রাখি। উত্তল লেন্স থেকে এফ ও 2F দূরত্বের মধ্যে বস্তু রাখলে এর প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? 2F দূরত্বের দূরে, 2F দূরত্বের থেকে দূরে বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়। একটি বর্তনীতে 6 ওহম ও 3 ওহম রোধের সমান্তরাল সমবায়ের সঙ্গে 1 ওহম রোধের শ্রেণী সমবায় যুক্ত করলে বর্তনীর তুল্য রোধ কত হবে? দেখো এটা ছবিটা কেমন হবে, দেখো বলেছে 6 ওহম ও 3 ওহম রোধের সমান্তরাল সমবায়ের সঙ্গে, এটা 6 ওহম, এটা 3 ওহম, এইগুলো সমান্তরাল সমবায়ের সঙ্গে বলেছে যে 1 ওহম, এটা হচ্ছে 1 ওহম রোধের শ্রেণী সমবায়ে যুক্ত করলে বর্তনীর তুল্য রোধ কত? তাহলে প্রথমে সমান্তরাল সমবায়ের তুল্য রোধ কত হয়? 1/R সমান হয় 1-3 প্লাস 1-6, হয়তো? তাহলে বা 1/R সমান লিখতে পারি 3 আর 6-এর লসাগু 6, তাহলে 3 দুগুণে 6 আর 1, 6 একে 6, 1, অতএব 3-এর 6 বা 1/R সমান হয় 3-এর 6, তবে 3 দুগুণে 6, আর সমান হয় 2। তাহলে আর সমান এই সমান্তরাল সমবায়ের তুল্য রোধ হচ্ছে 2 আর শ্রেণী সমবায়ের তুল্য রোধ 1, তাহলে 2 আর 1 3 ওহম। এটা শ্রেণী সমবায়ের তুল্য রোধ আর সমান হয় R1 plus R2, তাহলে আর সমান লিখতে পারি 2 প্লাস 1 সমান 3, তবে এটা হবে 3, এটা হবে 3 ওহম। বুঝতে পেরেছ? তারপরে দেখো, বার্লো চক্রের ঘূর্ণনের অভিমুখ কোন সূত্র দ্বারা নির্ণীত করা হয়? ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মের দ্বারা চিহ্নিত করা হয়। নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়ার একটি ব্যবহারিক প্রয়োগ নিউক্লিয় চুল্লি, নিউক্লিয় চুল্লি, যার দ্বারা কি প্রচণ্ড পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করা হয়, নিউক্লিয় চুল্লি। নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন? কেন? কারণ নিউক্লিয় সংযোজনের সময় প্রচণ্ড পরিমাণ তাপ শক্তির দরকার হয় নিউক্লিয় সংযোজন ঘটানোর সময়, এবং নিউক্লিয় যখন বিভাজন ঘটে তখন প্রচণ্ড পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হয়। তাহলে সেই তাপ শক্তিটা দেখো, এটা কিন্তু এরকমভাবে লিখবে যে নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কারণ নিউক্লিয় সংযোজনের সময় প্রচণ্ড পরিমাণ তাপ শক্তির প্রয়োজন হয়, এবং সেই তাপ শক্তি কোথা থেকে পাওয়া যাবে? নিউক্লিয় বিভাজন থেকে। নিউক্লিয় বিভাজনের সময় প্রচণ্ড তাপ শক্তি উৎপন্ন হয় এবং সেই তাপ শক্তিটি নিউক্লিয় সংযোজনের সময় কাজে লাগানো হয়, তাই নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয়। বুঝতে পেরেছ? তারপর দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ। নোবেল গ্যাস হচ্ছে রুবিডিয়াম, ইনভার হচ্ছে একটি সংকর ধাতু এবং সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে সিজিয়াম, এবং জিঙ্ক অক্সাইড থেকে কার্বন, এটা হচ্ছে কার্বন বিজারণ। বুঝতে পেরেছ? তাহলে একেরটা হলো আমার নোবেল গ্যাস RNB, তারপরেরটা হলো দুইয়েরটা হচ্ছে আমার ডি, তিনেরটা হচ্ছে আমার এ, আর চারেরটা হচ্ছে আমার সি। বুঝতে পেরেছ? চলো তারপরে জল ও বেনজিনের মধ্যে কোনটিতে KCl দ্রবীভূত? জলে। জলের তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎদ্বারে জারণ ঘটে? অ্যানোড তড়িৎদ্বারে, এটা লিখবে অ্যানোড তড়িৎদ্বারে জারণ ঘটে। তড়িৎ বিশ্লেষণের সময় এসি আর ডিসির মধ্যে কোনটি ব্যবহৃত? DC, direct current. HCl গ্যাসের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন? কারণ জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করে কারা? আয়ন। তাহলে HCl গ্যাসটা হচ্ছে H+ এবং Cl-। HCl গ্যাসটা ভেঙে যায়, ভেঙে আয়ন উৎপন্ন করে H+ এবং Cl-, আর এই ক্যাটায়ন এবং অ্যানায়নগুলি তড়িৎ পরিবহন করে। এই কারণে অ্যামোনিয়া থেকে উৎপন্ন একটি জৈব সারের নাম ও সংকেত লেখো। অ্যামোনিয়া থেকে উৎপন্ন একটি জৈব সারের নাম হচ্ছে ইউরিয়া, ইউরিয়া, যার সংকেত CONH2 তার হোল 2, এটা হচ্ছে তার সংকেত। সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে যে কালো রঙের অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো। দেখো সিলভার নাইট্রেট AgNO3, এটা সিলভার নাইট্রেটের সাথে H2S যদি গ্যাস চালনা করা হয় তাহলে কি উৎপন্ন হয় বলো তো? Ag silver sulphide, Ag2S silver sulphide plus HNO3 nitric acid. তাহলে এই যে সিলভার সালফাইড, এই সিলভার সালফাইডের এটা হচ্ছে কালো রং, এই কালো রং উৎপন্ন হয়, কালো রঙের অধক্ষেপ পড়ে, এই কালো রঙের অধক্ষেপটাকে বলা হয় সিলভার সালফাইড, সংকেত হচ্ছে Ag2S। বুঝতে পেরেছ? তারপরে দেখো মেলামাইন প্রস্তুতির জন্য কোন যৌগ ব্যবহার করা হয়? ইউরিয়া। তারপর C2H6O সংকেত দ্বারা যে দুটি কার্যকারীমূলক জৈব যৌগ চিহ্নিত করা যায় তাদের নাম। দেখো C2CH3 CH2OH, একটা হচ্ছে এর নাম হচ্ছে ইথানল। ওকে, এলপিজির মূল উপাদানের গঠনমূলক সংকেত হচ্ছে, এলপিজির মূল উপাদান হচ্ছে বিউটেন, আর বিউটেনের গঠনমূলক সংকেত হচ্ছে CH3 CH2 CH2 CH3। ওকে, তারপরে দেখো ফায়ার আইস, ফায়ার আইসের সংকেত লেখো, এর থেকে কিভাবে মিথেন গ্যাস পাওয়া যায়। দেখো ফায়ার আইসের সংকেত কিভাবে লিখবে। দেখো ফায়ার আইস, একে মিথেন হাইড্রেটকে বলা হয় ফায়ার আইস। মিথেন হাইড্রেট কি 4 অণু মিথেন আর 23 অণু জল, একে বলা হয় মিথেন হাইড্রেট। এটা হচ্ছে মিথেন হাইড্রেটের সংকেত। এবং এটাকে নিষ্কাশন করার পদ্ধতি হচ্ছে প্রথমে উত্তপ্ত করা হয় প্রথম অবস্থায়। দ্বিতীয় অবস্থা হচ্ছে এর মধ্য দিয়ে CO2 carbon dioxide gas প্রবেশ করানো হয়। কাকে? মিথেন গ্যাসকে শুষ্ক করার জন্য, অর্থাৎ হাইড্রোজেন গ্যাসকে জলকে শুষ্ক করার জন্য। তারপর অতিরিক্ত চাপ দেওয়ার ফলে এই তারপরে মিথেন গ্যাস একটা পাত্রে নিষ্কাশিত করা হয়, বুঝলে? মিথেন হাইড্রেটের জিনিস। -3 ডিগ্রি তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ একটি গ্যাসের আয়তন 750 সিসি। গ্যাসটিকে স্থির চাপে উত্তপ্ত করা হলো যতক্ষণ না পর্যন্ত এর আয়তন 1 লিটার হয়, এর চূড়ান্ত উষ্ণতা কত? এখানে দেখো যেহেতু গ্যাসটি চাপ স্থির, তাহলে এখানে কার সূত্র কাজে লাগবে? চার্লসের সূত্র। তাহলে চার্লসের সূত্র অনুসারে এখানে দেখো -3 ডিগ্রি T1 হচ্ছে আমার -3 ডিগ্রি সেলসিয়াস, একে 273 যোগ করো তাহলে হচ্ছে 270 কেলভিন, এবং আয়তন V1 হচ্ছে 750 সিসি আর স্থির চাপে 1 লিটার, তাহলে চূড়ান্ত আয়তন হচ্ছে V2, V2 হচ্ছে 1 লিটার। তাহলে এর চূড়ান্ত উষ্ণতা T2টা নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি জানি V1 by T1 সমান V2 by T2। আর কি কি বের করতে হবে? T2। তাহলে T2 সমান V2 into T1 by V1। R T2 সমান V2-র মান কত? আমার V2-র মান দেওয়া রয়েছে দেখো 1 লিটার, T1-এর মান দেওয়া রয়েছে 270 আর V1-এর মান দেওয়া রয়েছে 750। কেটে দাও 0 0 3 নিয়ে 3 নম 27, 3 25-এ 75, তাহলে হচ্ছে 9-এর 25, T2 সমান হচ্ছে 9/25, এটা হচ্ছে কেলভিন, এটা হবে। তারপরে দেখো 4 অ্যাটমসফিয়ার চাপে ও 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 8 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে? এটা অঙ্ক বটে, এটা চার্লসের সূত্র এই PV সমান nRT সমীকরণ কাজে লাগাও তবে হয়ে যাবে। একটি সমবাহু প্রিজমের পৃষ্ঠে আলোক রশ্মি কত কোণে আপতিত রশ্মিটির ন্যূনতম চ্যুতিকোণ, এটাও পেরে যাবে। চলো তারপরে দেখি ছোট প্রশ্ন, অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করার জন্য গাঢ় H2SO4 ব্যবহার করা হয় না কেন? দেখো অ্যামোনিয়ার সাথে গাঢ় H2SO4 এর যদি বিক্রিয়া করা হয় তাহলে অ্যামোনিয়াম সালফেট উৎপন্ন হয়ে যায়, তাই একে অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করার জন্য গাঢ় H2SO4 ব্যবহার করা হয় না। এগুলো সব কিছু ভালো প্রশ্ন এসেছিল। 21 গ্রাম লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে কি পরিমাণ হাইড্রোজেন পাওয়া যায়? এসটিপিতে ওই হাইড্রোজেনের আয়তন কত হবে সেটা দেখো। স্টিম চালনা মানে জল, Fe plus H2O বিক্রিয়ার সমীকরণটা কেমন হবে দেখো তো, FeO ferrous oxide plus hydrogen হবে তো। তাহলে Fe-র ভর কত 56, আর এখানে হাইড্রোজেনের ভর হচ্ছে 2 গ্রাম, 2 গ্রাম। তাহলে লিখতে পারি 21 গ্রাম বলেছে, তাহলে 56 গ্রাম লোহাকে লোহার থেকে আমরা হাইড্রোজেন H2 পাওয়া যায়, H2 পাওয়া যায় 2 গ্রাম। তাহলে 21 গ্রাম থেকে কত পাওয়া যাবে? 21 গ্রাম থেকে পাওয়া যায় 2/56 গুণিত 21। তাহলে 7 নিয়ে যদি কাটা যায় তাহলে দেখো 3 7 21, 7 8 56, 4 দুগুণে 8, তাহলে 3/4 অর্থাৎ 0.4 7 28, 2.75 গ্রাম। এটা হচ্ছে এই এত এত গ্রাম হাইড্রোজেন পাওয়া যাবে। অর্থাৎ 2 গ্রাম H2-র আয়তন হচ্ছে আমার 22.4 লিটার, নাকি? তাহলে 0.75 গ্রাম H2-র আয়তন কত হবে? 0.75 ইন্টু 22.4 বাই 2, এটা যত মান হবে সেটাই হবে এর আয়তন। বুঝতে পেরেছো অবশ্যই নিশ্চয়ই। ভৌতবিজ্ঞানে কার কত নম্বর আসবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।